ওনারাই হচ্ছেন সেই তিন আপু যাদের কথা বলেছিলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এখন আমরা বিএএফ মিউজিয়ামের সামনের থেকে যশোর এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। তো প্রিয় দর্শক, আজ হঠাৎ করেই ঘুরতে আসছি যশোর এয়ারপোর্টের সামনে। তো এয়ারপোর্টে যাওয়ার পূর্বেই এটা হচ্ছে বিএএফ মিউজিয়াম যশোর। তো এখান থেকে আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো airport থেকে আবার আমরা এই মিউজিয়ামের সামনে আসব। তো প্রিয় দর্শক, দেখতেছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দুই পাশের খুব দৃশ্যগুলা চমৎকার দেখার মতো এবং গোছালো এবং পরিবেশটা খুব সুন্দর। আজ যেহেতু পহেলা বৈশাখ, এখানে প্রচুর লোক আসছে। যদিও এখন প্রায় সন্ধ্যা, অনেক লোক চলে গেছে, কিন্তু এখনও প্রচুর লোক আছে। আপনাদের মিউজিয়ামের সামনেটা দেখাইলে বুঝতে পারতেন এখানে এখনও প্রচুর মোটরসাইকেল আছে এবং প্রচুর লোক অবস্থান করতেছে। এবং দেখতেছেন আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। দুই পাশের পরিবেশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাম পাশে যেই পুকুরটির মতো দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই মিউজিয়ামের একটি পার্ট। এই পুকুরে বিভিন্ন নৌকা টাইপের যে ভেলাগুলো আছে এগুলা রাইড হিসেবে ব্যবহার করা হয়। তো আমরা দেখতেছেন প্রায় অনেকটা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি এবং প্রচুর লোক। তবে দেখতেছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে দিবে এবং সন্ধ্যা ঘনিয়ে আসছে। চারিদিকে দেখতেছেন যে রাস্তার লাইটগুলো এগুলো সবগুলা জ্বলতেছে এবং দেখতেছেন মোটরসাইকেলগুলো আসতেছে, সেগুলোও লাইট জ্বালিয়ে আসতেছে। তো আজান দেওয়ার সময় হয়ে গেছে, আমরাও এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। তবে এটা airport এরিয়াই, এই যে ডান পাশে যেটা এটা এয়ারপোর্টের সাইডের এরিয়া এবং পাশ দিয়ে যেন কিছুটা পিছনে ফেলে আসছি, এদিক থেকে ওই বিমান ওঠানামা অনেকটা দেখা যায়। তো যাই হোক, আমরা এই যে এয়ারপোর্টের এরিয়ার ভিতরেই আছি। এখন আমরা এয়ারপোর্টের সামনে চলে আসছি প্রায়। দেখেন এখানে নির্মাণ কাজ চলতেছে, এটাও এয়ারপোর্টের অংশই। তো প্রিয় দর্শক, যেটা বললাম যে মাগরিবের আজানের সময় হয়ে গেছে। তো এখন আমরা মাগরিবের আজানের নীরবতা পালন করি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই সামনে দেখতেছেন সাইনবোর্ডটা, এটা হচ্ছে যশোর airport বা বিমানবন্দর যেটাই বলেন না কেন, এই jashore airport. তো আজান দিতেছে।
এই আজকে মনে হয় খুলে দিছে ভাই।
এই যে মূল না, আরো সামনে।
দেখেন না, যে পর্যন্ত যাইতে খালি যাইতে থাকেন, লোক কি এদিকে আর যাইতে দিব না। ঘুরে যাও, ঘুরে যাও। ধরেন ধরেন, ডাইনে যান, ডাইনে জায়গা এখান দাঁড়ালাম না, ওই সামনে যায় দাঁড়াই। আরে এইখান দাঁড়ান কে, সামনে যান ওই পাশে।
ওখানে দাঁড়াবো।
আপনি তো লাইন ছাড়া বেলাইন খালি চানালির উপরে আছেন, আপনারা তো ধরবো।
হ্যাঁ, দাঁড়াবো।
আরে ধরবো না, আপনি ধরতেই পারতেছেন না। না এদের ভিডিও করেন, আপনার
তো প্রিয় দর্শক, মাগরিবের আজান শেষ হয়ে গেছে। তো এখানে দেখতেছেন স্কাটিং খেলতেছে, এখানে অনেকগুলো ছেলে আছে যারা দেখতেছেন খেলতেছে এবং একটা লাফ দিবে, তার জন্য দেখতেছেন এই যে এখানে তারা বসার পরে এরপরে লাফ দিয়ে পার হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, যেই কথাটা বলতেছিলাম, এই airport এরিয়াটাও অনেক বিশেষ করে গুছালো, পরিষ্কার, যেটা মুগ্ধ করবে আপনাকে। এবং এইখানে প্রতিটি বিকেলে আশা করি সবার ভালো কাটবে বা ভালো কাটে যারা আসে। বিশেষ করে যদি আপনার মনটাও খারাপ থাকে, এইখানের পরিবেশ দেখে আপনার মনটা অনায়াসে ভালো হয়ে যাবে। দেখতেছেন স্কাটিং লাভ দিছে। তো এখানে এদের খেলা দেখলাম অনেকক্ষণ, যদিও আমি আপনাদের পুরা খেলাটা দেখাতে পারি নাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন আমরা আবার সেই বিএফ মিউজিয়ামের সামনে চলে যাব। তো এখন দেখতেছেন আমরা সেদিকে রওনা হইতেছি। তো আমরা এখন ওই বিএফ মিউজিয়ামের সামনে যাব, যদিও এখন আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো এর ভিতরে আশা করি খুব ভালো ভিডিও হচ্ছে। তো এই দেখতেছেন যশোর বিমানবন্দর। আমরা যশোর বিমানবন্দর ত্যাগ করে এখন আবার সেই মিউজিয়ামের দিকে যাচ্ছি। তো প্রিয় দর্শক, যারা বিকালবেলা সময় পান অবশ্যই যশোরের এই airport এলাকায় ঘুরতে আসতে পারেন, কারণ খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে খুব ভালো লাগছে আমার। আমি আসলে কখনো কল্পনা করিনি যে আসলে এইরকম একটা পরিবেশ পাবো। যাই হোক, বিকালবেলা হঠাৎ করে ঘুরতে বের হয়েছিলাম, তো ঘুরতে ঘুরতে চলে আসছি airport এর সামনে। তো খুব ভালো লাগলো বিদায় ভিডিওটা ধারণ করেছি, যেন হয়তো আপনাদের মানে এই ভিডিও দেখে হয়তো ঘুরতে আসার ইচ্ছাটা জাগবে বা এই পরিবেশটা সম্পর্কে একটা ধারণা আসবে। তবে খুব গোছালো পরিবেশ। এখন আমি আসলে অন্য দিনের কথা বলতে পারতেছি না, আজকে খুব সুন্দর গোছালো পরিবেশ দেখা যাচ্ছে এবং প্রাকৃতিক যে মানে গাছগাছালি দিয়ে সাইডে দুবরাতে বসার যে স্থানগুলো, এই এখন এই যে এখান থেকে দেখতে পারবেন হাতের ডান পাশে, যেটা বলছিলাম যে বিএফ মিউজিয়ামের পুকুরের পাশ দিয়ে, এবং অনেক অনেকেই ঘুরতে আসছে এবং পাশ দিয়ে বসে আছে এবং দেখতেছেন সাইড দিয়ে লোক হাঁটতেছে এবং দেখতেছেন যে পুকুরের উপরে গাছের নিচে বসে থাকাই দেখতেছেন, খেয়াল করলে দেখতেছেন ডান পাশে অনেক ফ্যামিলি নিয়ে আসছে, তারা পাশে বসে খুব সুন্দর সময় কাটাচ্ছে। আপনিও চাইলে বিকালবেলা আসতে পারেন, বিশেষ করে বিকালবেলা যে মিউজিয়ামের সামনে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো এখানেই হয় বিভিন্ন অকেশনে এবং প্রতি শুক্রবার এটা তারা স্পেশালভাবে মানে অনেকগুলো দোকান আসে, হয়তো প্রতিদিন আসে কিনা বলতে পারতেছি না, কিন্তু আমি এখানে কথা বলে জানতে পারছি বিশেষ করে তারা বিভিন্ন অকেশনে এবং শুক্রবারে, প্রতি শুক্রবারই তারা এখানে দোকানগুলো নিয়ে আসে।
তো আজকে যেহেতু পহেলা বৈশাখ, অবশ্য আজকে স্পেশাল ডে, হয়তো আজকের আয়োজনটা কিছুটা ভিন্ন, কিন্তু পরিবেশটা সবসময় এরকমই থাকে যতটুকু আমি জানতে পারছি এখান থেকে। আশা করি আপনারা আসলে আপনাদের এই জায়গাটা অনেক ভালো লাগবে। এই দেখতেছেন প্রচুর মোটরসাইকেল আসছে, যেটা আপনাদের আমি পূর্বেই বললাম। এবং এই দেখতেছেন এই পুকুরের উপরে লাইন ধরে লোকজন বসে আছে এবং এই যে পুকুরে ওই যে একটা হাঁসের ভেলা, যেটা যে রাইড হিসাবে মানুষ ঘুরে বেড়াচ্ছে এটার উপর চড়ে। তো আমরা প্রায় মিউজিয়ামের কাছে চলে আসছি এবং এই যে ডাইন পাশে যেটা বললাম সেটা হচ্ছে airport এর এরিয়া।
ডান দিকে
তো আমরা যদি এই সোজা চলে যাই, এইখান থেকে আমরা যে আরবপুর বাজার থেকে হাতের বাঁয়ে গেলে পালবাড়ি। তো আপনারা যারা মেন রুটে আসতে চান, এটা হচ্ছে মেন রুট এই airport এর, এটা হচ্ছে পালবাড়ি। এটা যারা যশোর চেনেন অবশ্যই তারা পালবাড়ি চেনেন। পালবাড়ির থেকে আরবপুর বাজারে যায় হাতের ডানে ঢুকলে এই মেন রুটটা সরাসরি একদম সোজা এই airport এ চলে আসছে। আর হাতের ডানে যে রাস্তাটা আছে সেটাতে আসলে এটা গ্রামের ভিতর দিয়ে আসছে। এটা বিনোদিয়া পার্কের অপর পাশে যে রাস্তাটা আছে ওই দিক দিয়ে আসা যায়। তো হয়তো গ্রামের রাস্তা অনেক ঘুরে ফিরে আসতে হয়। তো আপনারা যদি আসতে চান সরাসরি পালবাড়ির থেকে আসলে এবং এদিক দিয়ে অটো বা অন্য কোনো যানবাহন পাবেন, কিন্তু এই হাতের যে ডান দিকে ঢুকতেছি এই রাস্তাটা আসলে গ্রামের রাস্তা, এখানে আসলে যানবাহন ওইভাবে পাবেন কিনা জানি না, হয়তো আপনাদের কোনো ভ্যান বা অটো রিজার্ভ নিয়ে আসতে হবে।
ওই ঝালমুড়ির দিকে যায় দাঁড়ান।
তো আর আপনারা যদি এইভাবে ভেঙে আসতে চান সেক্ষেত্রে মেন রুটটা ব্যবহার করাই ভালো হবে। তো এখন আমরা দেখতেছেন সেই বিএফ মিউজিয়ামের সামনে আবার প্রবেশ করতেছি, যদিও আমরা এইখান থেকেই গিয়েছিলাম। তো এখন আমরা দেখতেছেন বিএফ মিউজিয়াম, এই সামনে যে গেটটা দেখা যাচ্ছে সেটাই বিএফ মিউজিয়াম। এখানে আর অনেক লোক ছিল, তো এখন অনেক লোক কমে গেছে। এই দেখতেছেন দুই পাশে বেশ কিছু দোকান আছে, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, তারপরে আইসক্রিম, এই যে এখানে আছে মাঠা। তো প্রিয় দর্শক, সবচেয়ে যে জিনিসটা হচ্ছে সামনে একটা দোকান আছে, কেকের দোকান, যেটা হোমমেড দোকান। এখানে তিনটি আপু দেখলাম, তারা মূলত নিজেরা তৈরি করে। পারলে আমি হয়তো তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। এবং খুব সুস্বাদু এবং ভালো মানের কেক তারা তৈরি করছে, যেটা হয়তো আসলে মার্কেটেও এরকম কেক পাওয়া দুষ্কর বলা যায়। কিন্তু তারা আসলে তিনজনেই স্টুডেন্ট, হয়তো ওইভাবে মার্কেটিং করতে পারে না, কিন্তু তাদের এখানে অকেশন এবং শুক্রবার আসলে এই জিনিসটা পাওয়া যায় এখানে।
আচার খাবেন?
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষের দিকে চলে আসছি। এখানে আসলে প্রায় পুরো জিনিসটাই দেখাইছি, হয়তো আমরা একদিন মিউজিয়ামের ভিতরের ভিডিওটা দেখাবো। তো এখানে দেখতেছেন কিছু খেলনার দোকানও আছে, বাচ্চাদের খেলনার।
তো এই যে আমরা মিউজিয়ামের গেটের কাছে চলে আসছি এবং এখানে যেটা খেয়াল করলেন যে ডান পাশে, হাতের ডান পাশে অনেক মোটরসাইকেল দেখলেন এবং আরও অনেক মোটরসাইকেল ছিল। আর রাস্তা দিয়ে তো দেখলেনই যে কি পরিমাণ অটো মোটরসাইকেল চলাচল করতেছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অনেকেই বাড়ি চলে গেছে, আবার বাড়ি চলে যাচ্ছে। তো এই হচ্ছে সেই মিউজিয়ামের গেট, এখানে ঢুকলে প্রবেশ মূল্য দিয়ে টিকিট কাটতে হয়। তো এটা আজকে আর সম্ভব হচ্ছে না, কোনো হয়তো পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের এটা দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, অন্য ভিডিওর নোটিফিকেশন পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো পূর্বে যেটা বলছিলাম যে তিনটি আপুর কথা, তো তারা হচ্ছে এই যে পাশে যে কেকের দোকানটা আছে, এরাই হচ্ছে সেই তিন আপু। তো এই যে ওনারা কেক নিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।